আসসালামু আলাইকুম দর্শক, আমি হচ্ছে কোথা থেকে সোলার কিনছি এবং আপনারা কোথা থেকে সোলার কিনবেন। টাঙ্গাইল জেলায় আমার জানার মতে সবচেয়ে বড় সোলারের দোকান এইটা। আমি আসলে আমার সোলারটা অনেক ঘাটাঘাটি করে দেখা টেখে তারপরে কিনছি। আজকে এই দোকানে আসছি আমি আবার একটা কাজে, তো আপনাদের এই দোকান নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমাদের টাঙ্গাইল ময়মনসিংহ জেলার যারা আছেন, তার সাথে সাথে সারা দেশের যারা আছেন তারা অনেক উপকৃত হবেন ভিডিওটা দেখলে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে
এই যে আমাদের যে আব্দুল আলিম ভাইকে দেখতে পাইতেছেন, উনি হচ্ছে এই দোকানটার ওনার। তো এই দোকানে আমার জানার মধ্যে সবগুলো হচ্ছে সোলারের জিনিস, অন্যান্য জিনিসও আছে, কিন্তু সোলার ম্যাক্স এটা হচ্ছে সোলার বেসড আর কি। তো এটার দোকানটা কোথায় এবং এখানে কি কি পাওয়া যায় এই সব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা যে অনেক জিনিস পান না সারা দেশের মধ্যে, যেমন হচ্ছে লুমিনাসের চার্জ কন্ট্রোলার, তারপরে হচ্ছে এই যে ওয়ালটনের যে safe fan, safe table fan যেটা, স্ট্যান্ড ফ্যান যেটা আছে, এগুলো নাকি খুঁজা পান না, এখানে কিন্তু সব আছে। তারপরে সব রকমের ব্যাটারি আছে আপনার, রিমসু, ভলভো, রহিম আফরোজ। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া, আপনাদের এখানে কি সোলারের সব কিছু পাওয়া যায়,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যত মানে প্রোডাক্ট আছে সোলারের সবই আছে ইনশাআল্লাহ।
সব ধরনের কন্ট্রোলার?
ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট।
যদি মনে করেন যে এমন একটা পছন্দ হইলো সেটা আপনার দোকানে নাই বা তো অন্য কোথাও আছে, তো এমন কিছু কি অর্ডার করলে সেটা সংগ্রহ করে দেওয়া যাবে?
অবশ্যই আমাকে সর্বোচ্চ মানে দুই দিন সময় দিলেই আপনাদের যেটা আমার কাছে নাই আমি দুই দিনের ভিতরে অর্থাৎ সেটা কালেক্ট করে দেবো ইনশাআল্লাহ।
দুই দিনের ভিতরে কালেক্ট করে দিতে পারবেন। আর হচ্ছে যদি কুরিয়ারে নিতে চায়, যে একজনের বাড়ি চট্টগ্রাম বা হচ্ছে খুলনা, সেখানে কি পাঠানো যাবে?
অবশ্যই চট্টগ্রাম, খুলনা, কক্সবাজার সব জেলাতে আমার মাল যায় ইনশাআল্লাহ, সব জেলায় যায়।
সব জেলায় যায়। মানে উনি হচ্ছে ইতিমধ্যেই পাঠায়। আমি আসলে ওনার সম্পর্কে যাই না টাই না এই ভিডিওটা করতেছি। এর আগে আমি ওনার কাছে আসছিলাম কয়েকবার, আমার সোলারের সম্পূর্ণ সেট আপ ওনার কাছ থেকে নিছি। ওনার কিন্তু মানে অভিজ্ঞতার ঝুলি অনেক ভারী। উনি এর আগে এই সোলার সেক্টরে দীর্ঘদিন চাকরি করছেন, আঠারো বছর না ভাই?
হুম
আঠারো বছর চাকরি করছে, তারপরে নিজেই এই ব্যবসা প্রতিষ্ঠানটা দাঁড় করাইছে। তো সেসব দিক থেকে মানে আমাদের থেকে উনি মানে অনেক বেশি অভিজ্ঞ। এই জন্য আপনাদের বলবো যে যাদের সোলার সিস্টেম সেট আপ করতে হবে, আমাদের টাঙ্গাইল জেলার যে কোনো উপজেলা, পাশাপাশি হচ্ছে ভালুকার, ময়মনসিংহ, ত্রিশাল, তারপরে আসিম, ফুলবাড়িয়া, এইদিকে যারা আছেন তারা ওনার কাছ থেকে নিতে পারেন। তো ভাই এইটা আমরা দেখতে পাইতেছি, এটা হচ্ছে একটা লুমিনাসের প্যানেল, তাই না?
জি, এটা হচ্ছে দুই, এটা দুইশো পঞ্চাশ ওয়াট লুমিনাস।
এটা এটা কত ওয়াটের? দুইশো পঞ্চাশ ওয়াট লুমিনাস। এখন এটার প্রাইস কত করে চলতেছে?
এখন আপাতত এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা করে
বিয়াল্লিশ টাকা। এটা কি মনো?
মনো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ বছরের ওয়ারেন্টি।
এটা হচ্ছে পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে
এটা দেখতেছেন লুমিনাস। লুমিনাস ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আর এগুলা কি আইপিএস নাকি?
এটা হচ্ছে আইপিএস, এটা হচ্ছে long run solar hybrid ইউপিএস আর কি, হাইব্রিড।
এগুলো হচ্ছে আইপিএস। এখানে মানে এটাও সোলারের আইপিএস।
এটা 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 সোলার আইপিএস।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অর্থাৎ মানে সোলার ইনভার্টার।
সোলার ইনভার্টার মানে এটা হইতেছে এসি কারেন্ট উৎপাদনের জন্য।
হ্যাঁ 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 এটা এটা এসি, এটা হলো আইপিএস, এটা হলো ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি এখানে, এটা এটা কোন প্যানেল? সুপার স্টার নাকি
সুপার স্টার না, ওটা হলো চায়না প্যানেল আর কি।
চায়না প্যানেল? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ চায়না প্যানেল। ওগুলোর দাম এখন কম, ওগুলোর দাম এখন হচ্ছে আঠাশ টাকা করে।
আচ্ছা। প্যানেল বা সোলার সিস্টেমের দাম মোটামুটি কখন কম থাকে? অফ সিজন, শীতের সময়,
এখনই কম, এবং হচ্ছে মানে শীতকালে একটু কম হয়, আর একটু একটু কম হয় অলরেডি।
শীতকালে কম হয়। তারপরে যে যে আপনার এখানে একটা সোলারের ফ্যান দেখতেছি, যে ফ্যানগুলো আমি নিছি, তো এগুলা নাকি মানুষ খুঁজে পায় না যে কোথায় পাওয়া যায়। তো এগুলো যদি কেউ অর্ডার করে পাঠাই দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই,
এগুলা কিন্তু পাঠাই দিতে পারবে।
যে কোনো ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিতে পারবেন।
এটার দাম এখন কত করে চলতেছে?
এটার দাম এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ। তাহলে তো আমি তো একশো টাকা ঠকছি।
এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কারণ শীতকাল সামনে প্রত্যেকটা জিনিসের একটু দাম হলো কমছে, কম দিছে
দর্শক, আমি কিন্তু এটা সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে নিছিলাম এই সোলার প্যানেল।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এখন হচ্ছে এটার দাম একশো টাকা কমে সাতাইশশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা খুবই ভালো। আপনার যেখানে সবুজ রং দেখতেছেন, এটার ভিতরে থাকে সাদা রং, হ্যাঁ, ওই যে মাঝখানে, ওইটার দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমার যে আগের ভিডিওগুলো আছে ওইগুলো আপনারা দেখতে পারেন, তাহলে হইতেছে ওইটার সুন্দর একটা ধারণা পাবেন। তারপর ভাই ব্যাটারির দাম কি এখন কমছে আগের থেকে?
ব্যাটারির দাম মানে এখনো কমে নাই, তবে সে কমার পথে আর কি। তবে এখন যে মানে শীতকাল আসতেছে, ছাড় আসবে, কিছু ছাড় আসবে, তারপরেও ইনশাল্লাহ ছাড়ে দেওয়া যাবে।
আচ্ছা
আমার কাছে বেশ কয়েকটা কোম্পানি ব্যাটারি আছে, রহিম আফরোজ আছে, রিমসো আছে, সুপার স্টার আছে, আর বলবো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলবো। আচ্ছা, এখন যে রহিম আফরোজের একশো এম্পিয়ার যে, এটার প্রাইস কত করে এখন?
এখন একশো এম্পিয়ার রহিম আফরোজ ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার পাঁচশো। তো মানে সবকিছুর দামই কিছু কিছু কমে আসতেছে। তো আমি যখন নিছিলাম তখন ষোলো হাজার সাতশো ছিল।
কম। হ্যাঁ হ্যাঁ
তো সিজন চেঞ্জ হইলে, মানে শীত আসলে সোলারের চাহিদা কমে, তখন দামও কমে।
না একটু একটু কমছে আর কি।
তো আপনারা এই সিজনগুলা মাথায় রেখেও কাজটা করতে পারেন। এই যে এইদিকে দেখেন অনেক ব্যাটারি রাখা আছে,
ব্যাটারির পিছনে আমার আছে, আমার স্টক আছে, গোডাউন আছে, অনেক ব্যাটারি আছে, সমস্যা
গোডাউন আছে। আর আরেকটা বিষয় বলি যে ভাইয়ের কাছে কিন্তু সব আপডেট থাকে, যে আইনা ফালাই রাখছে অনেকদিন বেচা হইতেছে না, আপনাকে ওই রকম দিবে তা না। আমি যে ব্যাটারিটা নিছিলাম সেটা আমি যেদিন নেই তার থেকে চোদ্দ পনেরো দিন আগে মাত্র প্রোডাকশন করা হয়েছে, মানে উৎপাদন করা হয়েছে, সেটা নিছিলাম।
না, এরকম না, প্রত্যেকটা ব্যাটারি এরকম। আমার কাছে আমার কাছে কোনো এক মাসের পুরাতন কোনো ব্যাটারি থাকে না মূলত।
তো ভাই আসলে মানুষ কেমন ভিডিও চায় যে এটার দাম কত, এত ওয়াটের দাম কত, এরকম। আমি আসলে ওইরকম ভিডিও করলাম না, কারণ হচ্ছে সব জিনিসে আমি জানি যে ভাই একটু পাইকারি টাইপেরই দেওয়ার চেষ্টা করে, মানে একটু কম দামি রাখে। আমি আমার কথা বিশ্বাস করেন যারা আমার ভিডিও দেখতেছেন, আমি টাঙ্গাইল শহরে মানে যতগুলা এই সোলারের দোকান আছে আমি সবগুলা খুঁজছি, আমাদের সখীপুর উপজেলায় খুঁজছি, এবং সর্বশেষ এটা সখীপুর উপজেলার একটা দোকান হচ্ছে বড়সোনা বাজারে, এইখানে এসে আমি মাত্র আমার পছন্দের জিনিসগুলো পাইছি এবং সব জিনিস সবচেয়ে কম রেটে পাইছি। অন্য সব দোকানেই এই দোকানের থেকে আমার কাছে বেশি বেশি চাইছে, এই জন্য আমি বলতেছি যে আপনারা এখান থেকে নিতে পারেন। কারণ আসলে আপনারা যেরকম ভিডিও চান যে এটার দাম কত, এটার দাম কত, এরকম সিঙ্গেল সিঙ্গেল, আমি আসলে ওই ওইটা এবারে ভিডিও দিলাম না, কারণ ওইগুলো সময়ের সাথে সাথে উঠানামা করে, ঠিক আছে। কারণ আমি ভাইয়ের কাছে একটা বিষয় প্রশ্ন করি যে ভাই সোলার সেট আপ সম্পর্কে, মানে কেউ যদি তার বাসায় সোলার লাগাইতে চায়, তো এই বিষয়ে আপনার কোনো পরামর্শ বা উপদেশ আছে কিনা?
যদি লাগাতে চায় তাহলে অবশ্যই যারা অভিজ্ঞ, এই কাজে যারা অভিজ্ঞ তাদের দিয়ে লাগানোটাই ভালো।
হুম
কারণ সেক্ষেত্রে আপনার সেটিংয়ের একটা ব্যাপার থাকে, সৌন্দর্যের একটা ব্যাপার থাকে।
হুম হুম
আর যদি ভুলভাল সেটিং হয় তাহলে সেগুলো যে ভালোভাবে চলবে না বা বিভিন্ন সমস্যা হবে।
হুম হুম হুম
আর আমাদের কাছে দক্ষ মিস্ত্রি আছে, সেক্ষেত্রে আমরা আমাদের এখান থেকে সর্বোচ্চ আমরা মানে ওই ঢাকা ধামরাই বা হলো আটুভাঙ্গা বা হলো টাঙ্গাইল সদর আমরা এই পর্যন্ত যা লাগাই দিচ্ছি, এবং হচ্ছে জামালপুর সদর আমরা হচ্ছে যা লাগাই দিয়ে আসছি এখান থেকে,
আচ্ছা আচ্ছা
জামালপুর পর্যন্ত আমাদের মিস্ত্রি যা লাগাই দিয়ে আসছে। তো আমাদের পায়ে অর্থাৎ আশেপাশে যত জেলা আছে আপনার কেউ যদি বলেন তাহলে আমরা সেখানে লাগাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ওনার কাছে শুনতে পেলেন যে যদি হচ্ছে আপনাদের কারো সেট আপ লাগে, যে প্রবাসে থাকেন, আপনার বাসায় লোক নাই, শুধুমাত্র মহিলা মানুষ আছে, তো সোলার সেট আপ লাগবে, তো আপনি ওনার ওনাকে হচ্ছে বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিতে পারবেন। তাহলে হচ্ছে উনি ওনার লোক পাঠাই দিয়ে আপনার ফুল একেবারে সেট আপ করে দিয়ে আসবে। তো বিষয় হচ্ছে যে আপনি একটা প্যানেল নিলেন, প্যানেল নিলেন, একটা ব্যাটারি নিলেন সাথে, তো এটার সাথে যদি একটা ভালো মানের কন্ট্রোলার না দেন, যে এটার সাথে কত ওয়া কত এম্পিয়ারের কন্ট্রোলার লাগবে, এটা যদি আপনি না বুঝতে পারেন, তখন কিন্তু আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের, ঠিক আছে, কিন্তু পাঁচ বছরই তো আপনার জীবন শেষ হয়ে গেল না। পাঁচ বছরের পরে কয় বছর চলবে এইটা নির্ভর করবে আপনার ইউজের উপরে। যদি আপনি ভালো কন্ট্রোলার দিয়ে সঠিক মাপে ইউজ করেন, তাহলে কিন্তু একটা ব্যাটারি দেখা যায় যে আট দশ বছর পর্যন্ত চলে যায়। অন্যান্য জিনিসগুলোর ক্ষেত্রে একই রকম বিষয়। তারপরে এখানে মোটামুটি আমি যেগুলা জিনিস নিচ্ছি এখান থেকে সব কিছু মোটামুটি হচ্ছে ব্র্যান্ডের ব্র্যান্ডের জিনিস, এবং ওগুলার ওয়ারেন্টি আছে, এবং কি ওগুলা টেকসই ভালো। আমি যে সেট আপটা নিছি সেটার কিন্তু কখনো আপনার চার্জ শেষ হয় না। আমি কখনো দেখি নাই যে আমার সোলার একটু ডিপ দিছে বা থাইমা গেছে বা চার্জ শেষ হয়েছে, এমন কিছু আমি কখনোই দেখি নাই। তো এখানে হচ্ছে আইপিএস সিস্টেমও আছে আপনার, এখানে কিন্তু আইপিএস সিস্টেমও আছে। ওনারা হচ্ছে আপনার এই যে এসি কারেন্টের যে আইপিএস তৈরি করা হয় ডিসি থেকে এসি, মানে ফ্রিজ চলবে, ফ্যান চলবে, তারপর হচ্ছে কারেন্টের যা আছে সবকিছু চলবে,
বয়স আসবো না তো দূর গেলে, বয়স আসবো না তো দূর গেলে, বয়স আসবো না তো দূর গেলে।
ইউটিউব ইউটিউবও আবার বেশ দিয়ে নেবো।
সমস্যা নাই। তো আপনার হচ্ছে এই যে এখানে যে ইয়াগুলা দেখাইলো, আইপিএস গুলা দেখাইলো, এগুলো হচ্ছে ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করা। অনেকে আছে যে ফ্রিজ সোলার দিয়ে ফ্রিজ ফ্রিজ মোটর এগুলা চালাইতে চান, তো এসি চালাইতে চান, তারা হচ্ছে এই সোলার প্যানেলের সাথে এই যে যে আইপিএস এর সেট আপ আছে, এগুলা নিলে চালাইতে পারবেন।
ফ্রিজ মোটর বা এসি
এবং এগুলা দেখেন এই যে ভাইয়ের দোকানে আছে, ওনারা এগুলো সেট আপ দেয়। হ্যাঁ, ওনারা এগুলো অ্যাভেলেবল সেল করতেছে। এইদিকে অনেক রকমের লাইট আছে এবং ওনাদের নিজস্ব একটা লাইটের ব্র্যান্ড আছে জেএসটি নামে, সেটা অনেক ভালো, আমার বাসায় লাগাইছি। এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই সাত ওয়াটের লাইট কই পাওয়া যায়, সাত ওয়াটের লাইট তো পাই না। তো এই ভাইয়ের কাছে আছে অ্যান্টি ব্লু রে এবং ওনার একটা নিজস্ব ব্র্যান্ড, সেটা হচ্ছে জেএসটি। দুইটাই লাইটই খুবই চমৎকার আলো দেয়। মানে আমাদের যে টিনের ঘর চব্বিশ হাতের, তো ওগুলো একটা লাইট জ্বালাইলে কারেন্টেরটা আর হইতেছে সোলারেরটা খুব বেশি তফাৎ হয় না। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, দশ মিনিট প্রায়, শেষ করতে চাইতেছি। ভাই কি কিছু বলবেন আর?
না, আর সবার জন্য একটাই, আপনারা ভালো জিনিস কিনেন, ভালোভাবে চালান। আপনারা কখনোই কোনো ডুপ্লিকেট বা কম দামের জিনিস কিনবেন না।
আর ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে আধারে আলো সৌরবিদ্যুৎ নামে, ওই চ্যানেলেও আপনারা এই দোকানে বসে উনি কত ভিডিও করছে ওইগুলা দেখতে পারবেন। আধারে আলো সৌরবিদ্যুৎ এই নামে। আমি দোকানের সাইনবোর্ডটা দেখাবো, ভাই যদি একটু কার্ড দিতেন মানুষ নাম্বারগুলো দেখতে পারতো। এই যে দেখেন, এটা হচ্ছে আধারে আলো সৌরবিদ্যুৎ, প্রোপাইটর মোহাম্মদ আব্দুল আলিম। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে phone number zero one seven, তারপর হচ্ছে double three eight five five two. তারপরে আমি এগুলো ডেসক্রিপশনে আরও দিয়ে দিব। এটা হচ্ছে আপনার মেইন রোড, বড় সোনা বাজার, সখীপুর, টাঙ্গাইল। আমি দোকানটাও দেখাই দিতেছি। এখানে আপনার পাশে ব্যাংক আছে, কি ব্যাংক জানে ভাই এটা?
শাহজালাল ইসলাম ব্যাংক আছে।
শাহজালাল ইসলামী ব্যাংক আছে। আপনার হচ্ছে এইখানে শাহজালাল ইসলামী ব্যাংক, ওটা রাস্তার পশ্চিম পাশ, এটার অপোজিটেই হচ্ছে এই দোকানটা। এই দেখেন আধার আলো সৌরবিদ্যুৎ, এটা হচ্ছে এই দোকান। তো ধন্যবাদ আপনাদের সকলকে। এখানে সব রকমের ফ্যান, চার্জার, লাইট। আমি আজকে আসছিলাম এখানে একটা চার্জের কন্ট্রোলার কিনতে, কন্ট্রোলার না চার্জার কিনতে। এটা হচ্ছে মোবাইলের চার্জার, তিরিশ ওয়াটের। ভাইয়ের কাছ থেকে নিলাম, কারণ এখানে আসলে একটা ভালো জিনিস পাবো, ভালো নিশ্চয়, তো এই জন্য আর কি আসা। তো এটা নিতে আসছিলাম, এই জন্য একটা ভিডিও করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।